গরিয়রে আঁরা যহন ঘরত যাইতে চাই, ঘরত যাইলে হদ্দে 5 লাখ, মালয়েশিয়া যাইলে 3 লাখ। এন হইরে আঁরারে দুনিমিক্কা আটকাই ফেলে, বাইরে যাই ন ফারিবান। যহন বাইরে যাই ন ফারিবান, আটকাই ফেলে, আঁরা ইক্কা যাই ন ফারি, ইক্কা যাই ন ফারি। আইজ্জা বাংলাদেশর কোস্ট গার্ড নৌবাহিনী তারা যাইয়রে, ইতারা মানে বেশি সুন্দর গরিয়রে গিরওয়াল গরি চারি ঢাহাত্তুন আঁরারে বাইর গইজ্জে। আঁরার ভাই বইনাইন, আঁরার মা বইনাইন, তারফর আঁরা হাই ন ফারি দে, লই ন ফারি দে, উন্তু আঁরার জানরে বকশিস গইজ্জে ইতারা বাইর গরিয়রে। ইয়ানল্লা বুলি বাংলাদেশর কোস্ট গার্ড নৌবাহিনী অক্কলরে বেশা বেশি আঁরার তরফত্তু শুকরিয়া জানাই।
আঁর নাম হাফসা, আঁই ক্যাম্প 1 স্টাফ মাঝে থাকি, বি ব্লকর মাঝে। আঁরারে দালাল অক্কলে ক্যাম্পর মাঝে যাইয়রে কিসিম্মা কিসিম্মা হতা অক্কল লালচি দিয়রে, আঁরারে মালয়েশিয়া বেশি সুন্দর গরি যাই ফারিবো বুলি হইয়রে, তোঁয়ারারে বড় বড় সিট লইয়রে আঁরা মালয়েশিয়া ফোঁছাই দিয়ুম অনরার জামাইর হাঁছে, অনরাত্তু হনো হষ্ট ফা ন ফরিবো, হনো এক্কান দুখ ফা ন ফরিবো, অনরার ফুজ্জিয়ান লইয়রে আঁরা তোঁয়ারারে ফোঁছাই দিয়ুম এন হইয়রে আঁরারে আনিয়রে জঁলর ভুতর গলাইয়্যে, মুরা ভুতর গলাইয়রে আঁরারে বেশি নির্যাতন অক্কল গইজ্জে, আঁরারে হানা ফিনা ন দে, আঁরারে বেশি হষ্ট দি বাদে বউত ধরনর হতা অক্কল হইয়্যে। আঁরারে হইয়্যে দে কি, আঁরারে এদুগ্গুন হষ্ট ন দিয়ো, আঁরারে নইলে সিফত তুলি দো, নইলে বাড়ির মাঝে ফোঁছাই দো, বাড়ির মাঝে ফোঁছাই দিলে 5 লাখ টিঁয়া দিয়া ফরিবো হইয়্যে, যদি মালয়েশিয়া ফোঁছাই দিলে 3 লাখ টিঁয়া দিয়া ফরিবো হইয়্যে। তো আঁরারে ইক্কাইয়ো কুল ন দের, ইক্কাইয়ো কুল ন দের। মুরা ভুতর রাখিয়েরে আঁরারে বেশি হষ্ট অক্কল দিয়ে। ইয়ার ফরে আঁরারে কোস্ট গার্ডর নৌবাহিনীয়ে যাইয়রে মুরাত্তুন তুয়াইয়রে নেলাইয়রে আঁরার জানরে বাঁচাইয়্যে, আঁরার গুরা গুরা ফুজ্জিয়াইন্দর জানরে বাঁচাইয়্যে। তারারে আঁরাত্তু বেশি বেশি ধন্যবাদ অক্কল দিয়া ফরিবো।
গোয়েন্দা সূত্র ও পাচারকারীদের দেওয়া তথ্য মতে, সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বেশ কিছু সংখ্যক ব্যক্তিকে টেকনাফের বাহারছড়া জুমাপাড়া এলাকায় গহীন পাহাড়ে বন্দী রাখা হয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ 3 নভেম্বর 2025 তারিখে দুপুর 2টা হতে বিকাল 5টা পর্যন্ত যৌথ অভিযান পরিচালিত হয়। বাংলাদেশ কোস্টগার্ড ও নৌবাহিনী কর্তৃক অভিযান চালাকালে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও পাচারকারীদের গোপন আস্তানা থেকে নারী ও শিশুসহ 25 জন ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। এ সময় যৌথ বাহিনী দুইজন মানব পাচারকারীকে আটক করতে সক্ষম হন। উদ্ধারকারীদের জিজ্ঞাসাবাদে জানা যায়, কয়েকটি পাচারকারী চক্র বিদেশে উন্নত জীবনযাপন, উচ্চ বেতনে চাকরি, কম খরচে মালয়েশিয়া যাওয়া সহ বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদের উদ্বুদ্ধ করে। জনস্বার্থে এমন অভিযান অব্যাহত থাকবে বলেও জানান যৌথ বাহিনী।